Hello friend, welcome to my channel. তো আজ আমার বাবার বার্থডে, তোমরা দেখতে করছো, দেখতে পাচ্ছ তোমরা সেজে গুজে এখানে বসে গেছে। আর কোলে আছে দিয়া, দিয়া করছে হ্যালো, বলছে আজ বার্থডে আছে, আমরা সবাই মজা করছি, তোমরা কেমন আছো? এরপরে তোমাদেরকে ডেকোরেশন দেখা, খুব ছোট্ট করে ডেকোরেশন করেছি, জানি না কতটা ভালো হয়েছে না হয়েছে। এবার দিয়া বলছে যে আমারও বার্থডে হবে কবে, সেটাই বলছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কেক, ক্যান্ডেল কেমন হয়েছে তোমরা কমেন্ট করো। এরপরে Happy birthday to you করে আমরা birthday cake কাটছি, তোমরা দেখতেই পাচ্ছ।
দাদাইকে ধরো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear বাবাই, হ্যাপি বার্থডে টু you.
তো আমার মেয়ে বলছে এক cake আমি একাই কাটবো, কাউকে কাটতে দেবো না, কিন্তু বাট যার বার্থডে সে তো কাটবে।
দাদাইকে খাওয়াও দিয়া, দাদাইকে খাওয়াও, দাদাইকে খাওয়াও আগে।
এবার কেকটা উঠিয়ে ও আগে নিজেই খেতে ব্যস্ত।
আরে দাদাইকে খাওয়া,
ও বলেছে আমার কেক এত ভালো লাগে, ইয়াম্মি।
খাওয়া আগে খাওয়া।
এবার দেখো চাকু দিয়ে দাদাকে কেক কাটা যাচ্ছে।